এটা অর্ডার করেছিলাম, বাট আমি একটাই অর্ডার করেছি এই কারণে আমার লাগে তো প্রচুর, দুটো বেবি, তো আমার একটা তো হয় না, তো আমি এটা অর্ডার করে দেখলাম কেমন দেখি, তারপরে আমি একসাথে বেশি অর্ডার করব। আর দেখো এটা ঘরে রেখে আসতে পারলাম না, বড়টা দোলন হচ্ছে, এটা সাথেই চলে এসছে, মোটে ঘুরতে দিচ্ছে না।
আচ্ছা, ওটিপিটা বল।
ওটিপি আসেনি তো, ফ্লিপকার্টে আগে অর্ডার করেছে, এই যে এক প্যাকেট এসছে, তো ইয়ে উঠে গেছে, যে আসবো উঠে গেছে, কী করবো আমি এখন, একে নিয়েই তাদেরকে চলে এসেছি। আর আমার দুটো বাচ্চা, লোকের দেখা একটা বাচ্চা একটা হয়ে গেছে, এই যে আমার হচ্ছে সত্তর পিস আশি পিস করে মাল নেওয়া হয়, নশো টাকা হাজার টাকা করে পড়ে যায়, কিন্তু তিন চার দিন করে তাও হয় না, আর তাও এখানে মাল পাওয়া যায় না, অর্ডার করে করে নিয়ে আসতে হয়। আমি এমন একটা জায়গায় বাস করি, দেখো আমি তো ভিখারি হয়ে যাচ্ছি আমার হাগিসে, সত্যি কথা বলতে হাগিসে আমি ভিখারি হয়ে যাচ্ছি, কারণ ওরা ভাঙায় না, ওরা কিচ্ছু ব্যবহার করে না, আর আমার একার দ্বারা দুটো বাচ্চা সামলে ওগুলো ব্যবহার করা সম্ভব না। কিন্তু দেখো কীভাবে এখন এসে চলতে হচ্ছে, দেখো দেখো আর একটা বাড়িতে দোলনা শুয়ে রেখে গেছি। অ্যাকচুয়ালি হাগিসের মালটা খুব খুব ভালো হয়, আমি দুরকম ব্যবহার করি, যখন খুব না থাকে তখন এটা ওটা নিয়ে আসি এখান থেকে পিয়ালি মার্কেট থেকে, কিন্তু ভালো হয় না, একদমই ভালো হয় না, একদম থার্ড ক্লাস লিকেজ হয়। বাট এই হাগিস আর কালকে ম্যানিপোকোম্যানটা নিয়ে এসছে নাকি ম্যানিপোকোটা, ওটাও খুব সুন্দর, হুম ওটাও দেখলাম কালকে থেকে ব্যবহার করছি, খুব ভালো। আর এটা নিয়ে আসে লাইফ স্টাইল আমাদের, কিন্তু অতটা মানে ভালো, তিন ঘন্টা তো ভালো স্টে করে, বাট এইগুলো আরও বেশি করে যদি ভুল করে তুমি যদি না এ করো, মানে এখন টাইম পাচ্ছ না পরে করবে, তো অতটা লিকেজ করে না। বাট এটা আমি অনলাইনে অর্ডার করেছি, একই তো মাল দেখাচ্ছে, বাট ব্যবহার না করলে বুঝতে পারবো না, কারণ দামের অনেকটা ডিফারেন্স। কারণ এটা আমি নিয়েছি কত ওই অনলাইনে পরে বলবো তোমাদের, বাট আমার রিয়েল নিয়ে আসে নব্বই পিস, আমার নশো টাকা হাজার টাকা পড়ে যায় এখান থেকে, সেইখানে তো আমার অনেক দাম কম নিয়েছে, তো এই জন্য একটু ডাউট হচ্ছে। তো দেখা যায় যদি ভালো হয় তো আমার পক্ষেই ভালো হবে, কারণ আমার দ্বারা সম্ভব হচ্ছে না এত টাকা ডাইপার, সত্যি মানে অনেক অনেক টাকা মানে ডাইপারে যাচ্ছে আমার, তো না সম্ভব হলেও আমার করতে হবে দুটো বেবির জন্য। কিন্তু এটা যদি ব্যবহার করে যদি সত্যিই ভালো হয়, তো আমি এটাই একসাথে অর্ডার করে নেবো এক মাসের, দেখি এক মাসে তো এভাবে হয় না, জাস্ট পাঁচ ছটা একসাথে অর্ডার করে নেওয়া, দেখা যাক।